আসসালামু আলাইকুম। পৃথিবীব্যাপী অ্যানালজেসিক হিসেবে, অর্থাৎ ব্যথা কমানোর জন্য এবং জ্বর কমানোর জন্য ওভার the counter drug, অর্থাৎ সব থেকে সেফ যে ড্রাগগুলো, এগুলো প্রেসক্রিপশনের প্রয়োজন হয় না, এটা হিসাবে সব থেকে বেশি প্রচলিত ড্রাগ হচ্ছে প্যারাসিটামল। প্যারাসিটামল নিয়ে আমাদের প্রত্যেকের জানা উচিত, অন্তত এটা ডোজটা একদম আজকের একদিনে জন্ম নিয়েছে এরকম বাচ্চা থেকে 100 বছরের একজন মানুষ ধরেন, কার ক্ষেত্রে আমরা কতটুকু করে প্যারাসিটামল ইউজ করব, এটা প্রত্যেকের জানার দরকার আছে। তার আগে বলি যে প্যারাসিটামল আসলে আমরা কি কারণে ব্যবহার করতে পারি। প্রথমত আমরা জানি যে জ্বরের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, শরীরের যে কোনো ব্যথার ক্ষেত্রে, সেটা হতে পারে মাথা ব্যথা, কান ব্যথা, দাঁত ব্যথা, ঘাড় ব্যথা, কোমর ব্যথা, তল পেটে ব্যথা, স্পেশালি মেয়েদের যে মেনস্ট্রুয়েশনের সময় ক্রাম্পিং পেইন হয় পেটে, সেক্ষেত্রে ব্যবহার করতে পারে। কেউ যদি খেলাধুলার সময় ইনজুরি হয় বা যে কোনো হাড়ের ব্যথায় আমরা কিন্তু প্যারাসিটামল ব্যবহার করতে পারি। একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, একটা ওষুধের যতগুলো ফর্ম মার্কেটে পাওয়া যায়, সেটা হতে পারে paediatric drop, syrup, tablet, suppository, injectable, সকল ফর্মেই বলা চলে এই প্যারাসিটামল ওষুধটা হচ্ছে যে মার্কেটে অ্যাভেলেবেল, স্পেশালি বাংলাদেশে অ্যাভেলেবেল। আমাদের জানা উচিত যে এই ওষুধটা ধরেন আজকে একটা বাচ্চা জন্ম নিয়েছে, তার বয়স একদিন হতে পারে, 2-4 দিন, 1 মাস, তো তার ক্ষেত্রে ডোজটা কি হবে বা একজন পূর্ণবয়স্ক মানুষের ক্ষেত্রে ডোজটা কতটুকু হবে, এটা আসলে জানার প্রত্যেকের উচিত। এবং সাপোজিটরি আমরা কখন ব্যবহার করবো, এটাতে আমরা বিভ্রান্ত হয়ে যাই। প্রথম কথা হচ্ছে সাপোজিটরি বিষয়টা বলি, 101 ডিগ্রি ফারেনহাইটের উপরে যখন জ্বর আসবে তখন কিন্তু আমরা সাপোজিটরি ইউজ করব, এর নিচে জ্বর থাকলে আমরা সাপোজিটরি ইউজ করবো না। ধরেন একটা বাচ্চার বয়স 3 মাসের কম, 1 মাস ধরে নিলাম, তার ক্ষেত্রে আমরা দিয়ে দিব পেডিয়াট্রিক ড্রপ, মানে 1 বছরের কম বাচ্চাকে আমরা পেডিয়াট্রিক ড্রপ দিব। তো এর মধ্যে ডোজের ক্ষেত্রে 1 থেকে 3 মাস, মানে 3 মাসের কম বাচ্চাদের ক্ষেত্রে আমরা পেডিয়াট্রিক ড্রপ দিব হাফ ml করে, 1 ml এর অর্ধেক, হাফ ml করে দিনে 3 বার। আচ্ছা, এই বাচ্চাটার জ্বর যদি 101 ডিগ্রির উপরে উঠে যায়, তাকে সাপোজিটরি দিতে হতে পারে, সেক্ষেত্রে কতটুকু সাপোজিটরি দিব? 125 mg suppository পাওয়া যায় মার্কেটে। 3 মাসের কম বাচ্চাকে আমরা প্রয়োজন অনুযায়ী 125 mg suppository মলদ্বারে দিয়ে দেবো। আচ্ছা, এখন আসি 3 মাস থেকে 1 বছরের বাচ্চা, মানে 11 মাস, এই বাচ্চার ক্ষেত্রে আমরা কতটুকু পেডিয়াট্রিক ড্রপ দিব? 1 ml করে দিনে 3 বার দিব। এই বাচ্চার যদি সাপোজিটরির প্রয়োজন হয়, হতে পারে, তাকেও আমরা 125 mg suppository দিব। অর্থাৎ সাপোজিটরির ক্ষেত্রে 1 বছরের কম বাচ্চাকে আমরা 125 mg suppository দিব। আর পেডিয়াট্রিক ড্রপের ক্ষেত্রে আমি বলেছি 1 থেকে 3 মাস, মানে 3 মাসের কম বাচ্চার ক্ষেত্রে আমরা দিব হাফ ml করে 3 বার। 3 মাসের উপরে 1 বছরের কম, মানে 3 মাস থেকে 11 মাসের বাচ্চাকে 1 ml করে 3 বার, শেষ, 1 বছরের কম বাচ্চা শেষ। এবার খুব দ্রুত হয়ে যাবে। 1 বছর থেকে 5 বছরের বাচ্চার ক্ষেত্রে আমরা সিরাপ ফর্মে চলে যাব। 1 বছর থেকে 5 বছরের বাচ্চাকে আমরা সিরাপ দিব 1 চা চামচ করে দিনে 3 বার, 1 চা চামচ করে দিনে 3 বার। এই বাচ্চার যদি সাপোজিটরির প্রয়োজন হয়, অর্থাৎ তার জ্বর বেড়ে গিয়েছে 101-এর উপরে, 102, 3, 4 এরকম, 104 ডিগ্রি ফারেনহাইট এরকম হয়ে গিয়েছে জ্বর, সেক্ষেত্রে এই বাচ্চাটাকে আমরা সাপোজিটরি দিব 1 বছর থেকে 5 বছরের 250 mg করে, 250 mg suppository পাওয়া যায়। আচ্ছা, সিরাপটা আমি বলে ফেলেছি, সাপোজিটরি বলে ফেলেছি। এখন আসলাম 5 বছরের উপরে, অর্থাৎ 6 বছর থেকে 12 বছরের বাচ্চা। এই বাচ্চাকে আমরা সিরাপ দিব 2 চা চামচ করে দিনে 3 বার। সাপোজিটরি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে সাপোজিটরি দিব 500 mg, মনে থাকবে। এখন আমরা আসবো ট্যাবলেট ফর্মে, 12 বছরের উপরে, একদম ইন জেনারেল মনে রাখেন, 12 বছরের উপরে ট্যাবলেট যদি দিতে হয় সর্বোচ্চ 4 গ্রাম পর্যন্ত আপনি সারাদিনে দিতে পারবেন। 4 গ্রাম। নর্মালি বাজারে যে প্যারাসিটামলগুলো বাংলাদেশে পাওয়া যায়, এটা আপনারা এই যে স্ক্রিনে দেখতেছেন, এগুলোই বহুল প্রচলিত, নাপা বলেন, এইচ বলেন, আরো বিভিন্ন নামে পাওয়া যায়। এগুলো ট্যাবলেট নর্মালি 500 mg হয়, 1 গ্রামের হয়। তো 500 mg গুলোই আমরা বেসিক্যালি ব্যবহার করি। সেক্ষেত্রে আমরা দিনে 3 বার খেতে পারি, 4 বার খেতে পারি, সর্বোচ্চ 8 বার খেতে পারবো সারাদিনে যদি চান আপনি, প্রয়োজন হলে। কারণ 4 গ্রাম হচ্ছে আমাদের একদম আপার লিমিট, তো এতটা প্রয়োজন হয় না, দিনে 3 বার বা 4 বার খেলে কিন্তু জ্বর মোটামুটি কন্ট্রোলে থাকে। ব্যথার ক্ষেত্রেও একই ডোজ। আর একটা কথা বলে নিই যে প্যারাসিটামলের কিন্তু ইনজেক্টেবল ফর্মও আছে। যদি এরকম হয় যে আপনার জ্বর প্রচন্ড জ্বর, মানে কন্ট্রোলই হচ্ছে না কোনোভাবে, সেক্ষেত্রে জ্বরটা যদি দ্রুত কমাতে চান, সেক্ষেত্রে আসলে প্যারাসিটামল ইনজেকশন পাওয়া যায়, 1 গ্রামের পাওয়া যায়, সেটা স্লোলি দিতে হয়, শিরার পথে দিতে হয়, একদম দ্রুত জ্বরটা কমে আসে। এটা একটা ব্যাপার গেল। আর একটা কথা বলি, প্রেগনেন্সিতে এই ওষুধটা একদমই সেফ। প্রেগনেন্সি যারা গর্ভবতী তাদের ক্ষেত্রে সেফ। তবে যাদের কিডনির একদম মানে খুবই খারাপ অবস্থা, একেআই ডেভেলপ করেছে বা সিকেডি ডেভেলপ করেছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্যারাসিটামল ব্যবহারের ক্ষেত্রে একটু লিমিটেশন আছে, ডোজটা কমিয়ে আনতে হয় বা না দিলে আরো ভালো। আর যাদের হেপাটিক ইম্পায়ারমেন্ট আছে, অর্থাৎ লিভারের সিরোসিস হয়ে গিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু মানে প্যারাসিটামলটা ডোজ বেড়ে গেলে কিন্তু ওই লিভারে আরো ক্ষতি করবে, তাদের ক্ষেত্রে ডোজটা একটু কমিয়ে আনতে হবে। এই হচ্ছে মোদ্দা কথা। আশা করছি আজকের পর থেকে প্যারাসিটামল যেই ট্যাবলেটটা, এই যে অত্যন্ত উপকারী এই ট্যাবলেটটা এবং বহুল প্রচলিত ওটিসি যে ড্রাগটা, এটা একদম একদিনের বাচ্চা থেকে যত বড় মানুষই হোক তাদের ক্ষেত্রে কোন ক্ষেত্রে কোনটা দিতে হবে, কাকে দিবেন, paediatric drop, syrup, tablet, injectable, suppository. Suppository আবার মনে বলছি, এটা মনে রাখবেন 101 ডিগ্রি ফারেনহাইটের উপরে, অর্থাৎ 102, 3, 4, 5 এরকম যদি আপনার জ্বর হয়ে যায় সেক্ষেত্রে আপনি সাপোজিটরি দিবেন। আর জ্বর কমানোর জন্য একটা উত্তম পন্থা হচ্ছে পানি দেওয়া বেশি করে। আপনারা বাচ্চাদের ক্ষেত্রে কুসুম পানিতে সুতি কাপড় ভিজাই নিয়ে তার হচ্ছে যে গাটা স্পঞ্জ করে নেবেন, বড়দের ক্ষেত্রে ঠান্ডা পানি দিয়েই গাটা মুছে নেবেন। এবং এটা কিন্তু সুন্নত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটা হাদিস এরকম যে জ্বর হচ্ছে আগুন, সেটাকে নিভাও তোমরা পানি দিয়ে, মানে এরকম একটা ব্যাপার। তার মানে পানি আমরা ব্যবহার করতে পারি। আশা করছি বুঝতে পারছেন। আরেকটা কথা, জ্বর, সর্দি কাশির মানে কমন কোল্ড যেটা, গলা ব্যথা বা সর্দি, এক্ষেত্রে কিন্তু আপনার প্যারাসিটামল ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।